জ্ঞান ভাই, জ্ঞান ভাই, অমিত ভাই অনেকক্ষণ থেকে নক হয়ে আছে, আর একটু হলেই কিল হয়ে যাবে, প্লিজ আমাকে রিভাইভ দিতে দাও। নিয়ে যাবি, কিন্তু আজ্জু ভাইকে এখানে ডাকার পর আমরা ওর সাথে সোলো ভার্সেস স্কোয়াড খেলবো।
तो भाई और बहनों, एक और बार आप सभी का स्वागत है आज के एक नए वीडियो में। मेरा नाम है और।
চুপ শালা, প্রত্যেক ভিডিওতে ইন্টার দিতে হবে। আমার কথাটা ভালো করে শোন, এক্ষুনি ডবল অম নিয়ে জ্ঞান সুজনের গেমিং রুমে চলে আয়। আমি আসছি, কিন্তু ডবল অম কেন নিয়ে আসবো? অমিত ভাইকে নক করে রেখেছে রাইস্টার। অমিত ভাই মরে গেলে আমি কার সাথে ভিডিও বানাবো?
मेरा भाई तू।
নোবরা অমিত ভাই,
बंद करो हाथ जोड़ के मैं।
অমিত ভাই ওঠো, কাস্টম বানাবো আমি, তোমার সাথে ওয়ান ভি ওয়ান করবো। সুনিতা আজ থেকে তোমার অমিত ভাই, ওঠো। গেল সুনিতা। অমিত ভাই ওঠো, আমি এক্ষুনি তোমাকে রিভাইভ করে আলোক চালাবো। বাবা, আমি এক্ষুনি অমিত ভাইকে রিভাইভ করে দিচ্ছি, দেখো দেখো তুমি। আজ্জু ভাই এখন সোলো ভার্সেস স্কোয়াড খেলিস না, নাহলে রাইস্টার আর জ্ঞান মিলে অমিত ভাইকে মেরে দেবে। আমাকে হেডশট মেরে দাও, গ্রানাইট দিয়ে উড়িয়ে দাও, কিন্তু অমিত ভাইকে রিভাইভ করো। জ্ঞান ভাই এক্ষুনি মরে যাবে, একটু রিভাইভ করতে দাও। আরে বলছি তো, রাইস্টার একটা গুলিতেই আজ্জু ভাইকে শেষ করে দেবে, তারপর তুই একসঙ্গে দুজনকে রিভাইভ করবি।
कुछ भी।
অমিত ভাই আজ্জু ভাইয়ের ডুও পার্টনার, যদি অমিত ভাই মরে যায় তাহলে তো টাক ফাটিয়ে দেবে আজ্জু ভাই। কি ছিড়বে শালা, অম দিয়ে হেডশট মারবে তোকে, গ্লোয়াল দিয়ে প্যাক করে যতক্ষণ না মারবি ততক্ষণ লল ইমোট দেখাবে। জ্ঞান সুজানকে মারবে। আমি যদি তোকে একবার বলি অমিত ভাই মরে গেছে, তাহলে তোকে রাইসটা তো দূরের কথা, তোর দামি হ্যাকও বাঁচাতে পারবে না। রাইস্টার, আজ্জু ভাইকে ছাড়, আগে অমিত ভাইয়ের কিলটা নে।
First blood, double kill, triple kill.
জ্ঞান ভাই
खत्म, bye bye, tata, good bye, गया।
তুই প্রো প্লেয়ার হলে জ্ঞান সুজানকে রিভাইভ করে দেখা। তুমি খেলে আলোকটা চালিয়ে বসো, আলোক শেষ হওয়ার আগে আমি এদেরকে ল্যান্ডমাইন দিয়ে মেরে দেবো, আমরা বুইয়া করে যাবো এখান থেকে। আমি তোকে বলেছিলাম না, আমার বিনা হ্যাক করেও হ্যাকারের মতো গেম প্লে। যদি তুই প্রো প্লেয়ার হোস আমাকে হেডশট মেরে দেখা।